প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল।
হরি হরি প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে গেল।
হরি হরি বল, রাধে রাধে। বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারে।
কন্যার যায় বলে হরি তার তারঙ্গ বাড়ি।
বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারে।
কন্যা যায় বলে হরি তার তারঙ্গ বাড়ি।
আচ্ছা মাইরা, আস্তে আস্তে বলি, তরঙ্গ মানে কি গো? তরঙ্গ মানে কি? জোরে বলো। আরে বাবা, আমার সাথে কথা বলতে হবে তো নাকি? হ্যাঁ, তরঙ্গ মানে কি? ঢেউ, ঢেউ, তাই না? আস্তে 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 বলি, আমাদের নবদ্বীপে রোজ বন্যা হয় জানো তো? রোজ সেই নবদ্বীপের গঙ্গায় রোজ ঢেউ ওঠে। তাহলে আজকে আমরা কোথায় বসে আছি? তোমাদের এই জায়গাটার কি নাম মায়েরা? অবিরামপুর। হ্যাঁ, তা আজকে কি এটা অবিরামপুর আছে? জোরে কথা বলো আমার সঙ্গে। নেই তো? কি হয়েছে? হ্যাঁ, মধুর বৃন্দাবন। বাহ, শাস্ত্রে বলে যেদিন যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেথায় যদি হয় সুমধুর ভক্ত সমাগম। যদি আমাদের সকলের হয় এক মন, না হয় কভু মোরায় আনমন, সেই তো নিত্য নবদ্বীপে, সেই তো মধুময় শ্রীধাম বৃন্দাবন নিতাই গৌর হরি।
হরিবল।
তাহলে আজ তো এটা আমাদের অবিরামপুর নেই গো মায়েরা, তাই না? কি হয়েছে? নববৃন্দাবন নবদ্বীপ ধাম, তাই না? তাহলে আমাদের নবদ্বীপে যেমন রোজ বন্যা হয়, রোজ ঢেউ ওঠে, তা আজকে কি এই অবিরামপুরের নবদ্বীপে একটু বন্যা হবে? ও মায়েরা, আমি ওই আকাশে বৃষ্টির বন্যার কথা বলি নাই, ওই বন্যা এখন আমরা কেউ চাইছি না বাবা, যা বন্যায় ভাসিয়েছে গো মায়েরা। কি মায়েরা, কোন বন্যার কথা বলছি? জোরে বলো, কোন বন্যা? হরি নামের বন্যা, তাই না? তাহলে আমাদের নবদ্বীপে বন্যায় যেমন ঢেউ ওঠে, তা আজকে নবদ্বীপে মানে এই অবিরামপুরের নবদ্বীপে কি একটু ঢেউ উঠবে? হ্যাঁ কি না উঠবে? তাহলে একটু জোর করে উলুধ্বনি দিয়ে দাও দেখি, নিতাই গৌর হরি বল। গঙ্গায় ঢেউয়ে জোর নাই কেন গো? খিদে পেয়েছে? রাধে রাধে রাধে। সব খিদে মিটে যাবে ভগবানের কথা শুনলে, ভগবানের হরিনাম আস্বাদন করলে দেখবে এই জাগতিক জগতের সমস্ত খিদে আমাদের দূরীভূত হয়ে যাবে। এই যে তোমরা এখানে বসে আছো মায়েরা, জানবে এটাও কিন্তু এক প্রকারের সেবা। বাড়িতে যে সেবা করি ওটা তো জীবাত্মার সেবা, মানে নিজের দেহকে রক্ষা করবার জন্য সেবা। কিন্তু এখানে যে সেবাটা করছি এটা কোন সেবা জানো? এটা হলো পরমাত্মার সেবা। ভগবানকে তো ঘরের বস্তু দিয়ে সেবা দেওয়া যায় না মা, যায় কি? তাহলে ভগবানের সেবা হয় কি দ্বারা? হরিনাম দ্বারা। এই যে তোমরা এখানে বসে হরিনাম গাইবে, করতালি দিয়ে হরি বল বলবে, এতেই কিন্তু আমার পরমাত্মা রূপী গোবিন্দের সেবা করা হয়ে যাবে। হরি বল হরি বল। তাহলে দেখে একটু হাত তুলে ফেলো সবাই, আমরা একটু গোবিন্দ সেবা করি নাকি? বাবারা একটু বাহু তুলতে হবে তো, শুধু মায়েদের বলিনি, আমার বাবাদেরও বলেছি। হ্যাঁ, একটু বাহু তুলে করতালি দিয়ে দিয়ে বলো দেখি। বন্যারে যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারে।
বন্যা যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি,
বন্যারে যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারে।
বন্যার যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি,
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
আরে প্রেমের খবরে দিচ্ছে সাঁতারে গোলক বিহারি।
আজ প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
আর সেই তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি,
ও তার সঙ্গে, ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল,
হরে হরে সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের
সবাই মিলে বাহু তুলে হরি হরি
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
রাধে রাধে, বাহু তুলে সবাই মিলে একটু নেচে নেচে নবদ্বীপে চলে যাও। হরি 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 হরি। এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলা,
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তালা,
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলা।
বন্যা দেখি নাই জীব শুকনাতে তালায়।
জয় রাধে। ও মাইরা, এই দুটো ভোকালকে সেম করো, বুঝতে পারছো না দাদা? আমি যখন কথাটা বলছি বলেই ছেড়ে যাচ্ছে কথাটা, পেছনে ভাসবে, দুটো এক সেম হবে। ওটা শুনতে একরকম লাগছে, এটা শুনতে একরকম লাগছে, মেন ভোকাল সব থেকে উপরে থাকে। জয় রাধে, চলো তোলো, জয় রাধে, মনিটর তোলো, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম, পেছনে দিলে রাখবে। হরি হরি। তাহলে মায়েরা, এমন বন্যা কখনো দেখেছো যে বন্যায় জল নেই অথচ জীব ভেসে যায়? কি মায়েরা, এমন বন্যা দেখেছি বন্যায় জল নেই অথচ সবাই ভাসতে পারে? হ্যাঁ, ভাসছি তো আমরা। কোন বন্যা? হরি নামের বন্যা, তাই না? তাই কি বলছে? এমন বন্যা দেখি না জীব শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তালায়।
হরি হরি এমন বন্যা দেখি না জীব শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তালায়।
ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার না। হরি হরি। আজি ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার না।
আর ডুবলো মদের পুরুষ নারী জাতির বিচার নাই।
আচ্ছা, এবার বাবারা বলো দেখি, বলি আমাদের হরিনামে কি কোনো জাতি ধর্মের বিচার আছে? জোরে বলো বাবারা, আছে কি? নেই তো। বলে যদি থাকতো তবে হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজের ছেলে বুঝি ডুবে গেল।
বলি হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
বলি হরিদাস, বলি হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
কাজীর ছেলে মানে কি মায়েরা? কাজীর ছেলে মানে কি? মানে হরিদাস ঠাকুর আমার আপনার মতো হিন্দু ঘরে আসেনি, এসেছিল কোথায়? মুসলমানের ঘরে, অর্থাৎ জবন করলে, তাই না? যার জন্য এই হরিনামকে আশ্রয় করবার জন্য তাকে 22 বাজারে বেত্রাঘাত সইতে হয়েছিল। তাহলে বিধর্মী হয়েও হরিনামকে ভালোবেসে তিনি বেত্রাঘাত সহ্য করেছিলেন। তাহলে আমরা কি পারবো না আমাদের ঘরের ঠাকুরের জন্য একটু বাহু তুলে হরি বল বলতে? কি পারবো তো বাবা? তাহলে একটু হাত তুলে দেখি সবাই মিলে বলি হরিদাস, বলি হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি বল বলে হরিদাস,
হরি বল বলে হরিদাস,
হরি বল বলে হরিদাস,
হরি বল বলে হরিদাস।
বলি হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
বলি হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
সবাই মিলে বাহু তুলে
হরি বল,
হরি হরি
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
তাই আমাদের মতো কলির জীবকে ভাসাবে বলে নবদ্বীপে অবতীর্ণ হলেন করুণার অবতার আমার দয়াল গৌর হরি। সঙ্গে নিলেন কাকে? দাদা নিত্যানন্দ প্রভু। জীবের হাতে ধরে পায়ে ধরে প্রভু আমার হরি নাম দিলেন। তার মতো দয়াল কোন যুগে হয় নাই আর হবেও না। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো ভাই রে ভাই,
ভাই রে ভাই,
আমার গোড়াগুলো কহনে না যায়,
আমার গোরা গুণ গোরা গুণ কহনে না যাই।
গোরা গুণ গোরা গুণ কহনে না যায়।
আমার গোরা গুণ গোরা গুণ কহনে না যাই।
কত শত কত চতুর
আর কত চতুর আনন, আর কত শত চতুরানা,
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাহি পাই।
বলি চতুর্মুখে যেন বলতে না রে,
ওরে চতুর্মুখে যে নাম বলতে না রে,
বলি চতুর্মুখে যেন বলতে না রে,
বলি চতুর্মুখে যে নাম বলতে না রে।
আমি একবার বলবো বলি আমার গোড়ার গুণের কথা।
আমি একবার বলবো
বলি আমার গোরার গুণের কথা।
আমি একবার বলবো কত,
আমার গোড়ার গুণের কথা।
আমি একবার বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা।
আমি একবার বলবো কত,
বলি আমার গোরার গুণের কথা।
আমি একবার বলবো কত,
চতুর্মুখে যেন
বলতে না রে।
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বারুনিয়া পারুলিয়া ওরে নাকি পাই।
বেদ বিদ্যা দুহ কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার। অর্থাৎ ভগবানকে পাওয়ার জন্য বেদ বিদ্যা পাণ্ডিত্যের প্রয়োজন হয় না। ভগবানকে পাওয়ার জন্য যেটা প্রয়োজন আসতে, সেটা হলো জীবের হৃদয়ের বিশুদ্ধ প্রেম ও ভক্তি। শাস্ত্রে বলছি ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, আর ভক্তি না থাকিলে জীবের কৃষ্ণ দর্শনে কেবা। ভগবানকে পাওয়ার জন্য জাগতিক জগতে কোনো কিছু লাগে না মা। ভগবানকে পাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হলো ভক্তের হৃদয়ের ভক্তি। যদি ভক্তি দিয়ে তাকে ডাকার মতো ডাকা যায়, এই ভোকাল দুটো সেম হবে, ওটা যেমন পেছনে ভাসছে গাইলে, এটা ছেড়ে দিচ্ছে, এটা বুঝে নি। হ্যাঁ, মনিটরটা করো,
এক সমান রাখেন।
ভোকালটা যেন ভাসে পেছনে, সমান হবে, সেম হবে। জয় রাধে, কমে গেল, জয় রাধে, জয় নিতাই,
এত সুন্দর আওয়াজ হচ্ছে, তবুও মোটে হচ্ছে না।
জয় রাধে। মনিটরটা লাগবে তাহলেই হবে। হরে কৃষ্ণ। তাহলে ভগবানকে পাওয়ার জন্য আমাদের পাণ্ডিত্য লাগে না, কি লাগে মা? জীবের হৃদয়ের ভক্তি। আমরা শ্রীক্ষেত্র পুরীধামের কথা প্রত্যেকেই জানি মা, একটু মন দিয়ে শুনব। এই পুরীধামে জগন্নাথের এক পরম ভক্ত ছিল, যার নাম হলো মাধব দাস। এই মাধব দাস তিনি জগন্নাথের সেবা করতেন, আর জগন্নাথ তার সঙ্গে সখ্যভাবে ভক্তকে দর্শন দিত। তা একদিন হঠাৎ করে জগন্নাথ মাধব দাসকে এসে বলছে, মাধব, আজ আমার মনে বড় বাসনা হয়েছে, আমি যখন বৃন্দাবনে ছিলাম, বৃন্দাবনে আমি কত লীলা করতাম, ব্রজবাসীর ঘরে ঘরে যে নবনী চুরি করতাম, কিন্তু জানো মাধব, এই নীলাচলে আসবার পর আমার মনোবাসনা পূর্ণ হচ্ছে না। তাই মাধব, আমার মনে বড় বাসনা যে আজ আমি একটুখানি তোমাকে সঙ্গে করে নিয়ে ওই আমাদের যে মহারাজ আছে, অর্থাৎ ওই ইন্দ্রদ্যুম্ন রাজার বাগানে আজ আমরা একটু কাঁঠাল চুরি করতে যাব। এখন মাধব দাস বলছে, প্রভু আর তুমি আমাকে ক্ষমা করো, তুমি যা বলবে আমি তাই করবো দয়াময়, কিন্তু আমি এই বুড়ো বয়সে চুরি করতে যেতে পারবো না প্রভু, এটা আমার দ্বারা সম্ভব নয় প্রভু, আমায় ছেড়ে দাও। ভগবান জগন্নাথ বলছে, কেন মাধব, তুমি আমার জন্য পারবে না মাধব? আমি তোমাকে বলছি তুমি পারবে না। এখন ভগবান যদি আদেশ করে মা, ভক্ত আর কোথায় যায় বলো? এখন মাধব দাস নিজের অনিচ্ছা থাকা সত্ত্বেও ভগবানের সঙ্গে অর্থাৎ জগন্নাথের সঙ্গে এলো সেই ইন্দ্রদ্যুম্ন রাজার বাগান। এসে কি করলো, মাধব দাসকে নিচে দাঁড় করিয়ে রেখে ভগবান আজকে নিজে গাছের উপর উঠেছে। মন দিয়ে শুনবে মা কথাগুলো। এখন ওই গাছের উপর উঠে জগন্নাথ যখন কাঁঠাল পাড়ছে, এখন ওই বাগানের যে প্রহরী ছিল ওই গাছের শব্দ পেয়ে প্রহরী ছুটতে ছুটতে এসেছে। এখন যেই না ছুটতে ছুটতে এসেছে মা, ওই প্রহরীকে আসতে শুনে ভগবান সঙ্গে সঙ্গে কি করলো, গাছ থেকে নেমে ভগবান যেই না ছুটে পালাতে লাগলো, মাধব দাস পেছন পেছন ছুটছে। ও প্রভু, প্রভু তুমি যদি এত তাড়াতাড়ি দ্রুত ছুটে পালিয়ে যাও, আমি কি তোমার সঙ্গে পারি প্রভু? আমায় না নিয়ে তুমি কোথায় যাচ্ছ? ভগবান বলছে, মাধব তোমার কথা আমি পরে শুনবো। ভগবান অদৃশ্য হয়ে গেল। আসলে সবটাই কিন্তু ভগবানের লীলা। মাধব দাস প্রহরীর হাতে ধরা পড়ে গেল। প্রহরী এসে মাধব দাসকে দেখে বলছে, কি প্রভু তুমি? ছি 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 ছি, তোমাকে একজন সৎ ব্রাহ্মণ বলে জানতাম, আর তুমি কিনা এসেছো এই মধ্যরাত্রে চুরি করবার জন্য? মাধব দাস প্রহরীকে ডেকে বলছে, প্রহরী তোমার কি আমায় দেখে চোর বলে মনে হয়? তুমি ভাবলে কেমন করি আমি চুরি করব? হ্যাঁ, তাছাড়া আমার বয়সটা তুমি দেখতে পাচ্ছ না? আমার কি ওই গাছে উঠে কাঁঠাল পাড়ার বয়স আমার এখন আছে? তুমি বিশ্বাস করো আমি এখানে চুরি করতে আসিনি, স্বয়ং জগন্নাথ আমাকে নিজে এনেছে। তার মনে বড় বাসনা হয়েছে সে আজকে গাছ থেকে কাঁঠাল চুরি করে সেবা করবে। তোমরা বিশ্বাস করো আমি চুরি করিনি। প্রহরীরা আজকে মাধব দাসকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে মহারাজের সম্মুখে এনে হাজির করল। মহারাজ মাধব দাসকে ডেকে বলছে, কি প্রভু, তুমি একজন সৎ নিষ্ঠাবান ব্রাহ্মণ হয়ে তুমি কিনা কাঁঠাল চুরি করেছ, এটা আমি মেনে নিতে পারছি না। মাধব দাসকে যখন বেঁধে রেখে দিয়েছে বাবা, আর ওদিকে ভগবান কি করলো জানো? আজকে জগন্নাথকে স্নান করাবার সময় সেই পুরীর মন্দিরের পান্ডারা দরজাটা খুলে যখন ভেতরে প্রবেশ করলো, এখন ভগবানকে স্নান করাবে বলে তার রাজ বসনভূষণ যখন তার অঙ্গ থেকে নামাচ্ছে মা, হঠাৎ দেখলো কি জানো, জগন্নাথের গায়ে যে উত্তরীয়টা রয়েছে সেই উত্তরীয়র একটি কোণা ছেঁড়া।
পান্ডারা চিন্তা করলো কি, ভগবানের পোশাকটা ছিলল কেমন করে? হ্যাঁ, ভগবানের পোশাকটা ছিলল কি করে? ওদিকে মাধব দাস প্রভুর কাছে কেঁদে কেঁদে বলে, দয়াময়, আমি আমার সারাটা জীবন ধরে তোমাকে সেবা করেছি প্রভু, আজ তোমাকে ভালোবেসে অবশেষে তুমি কিনা আমাকে চোর সাজিয়ে দিলে প্রভু, এটাই কি তোমার মনের বাসনা দয়াময়? বলো, অবশেষে তোমায় ভালোবেসে কি আমি চোর হলাম দয়াময়? ভগবান মনে মনে চিন্তা করলো, মাধব তুমি শান্ত হও, সময় মতো তোমার লীলা আমি জগতে প্রকাশ করে দেব। আজ প্রহরীরা মাধব দাস চুরি করতে পারে না, এই কথাটা তাদের বারংবার মনে হতে লাগলো। বাগানে খুঁজতে গিয়ে মনে মনে চিন্তা করলো, দেখি মাধব তো বলছে স্বয়ং জগন্নাথ নাকি তার সঙ্গে চুরি করতে এসেছে, সে তো সৎ ব্রাহ্মণ, তার প্রতি আমাদের বিশ্বাস আছে, সে মিথ্যা কথা বলতে পারে না। বনের ভেতরে যে খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখলো মা যে তারের মধ্যে, কাটা তারের মধ্যে একটা কাপড়ের অংশ বেঁধে আছে। সঙ্গে সঙ্গে প্রহরীরা এনে মহারাজকে দেখিয়ে বলছে, মহারাজ এই বনের ভেতরে খুঁজতে খুঁজতে এই কাপড়ের অংশটুকু আমরা পেয়েছি। এখন ওই কাপড়ের অংশটাকে নিয়ে মা পুরীর জগন্নাথ মন্দিরে ভগবান জগন্নাথের উত্তরীয়র সঙ্গে যখন মেলানো হলো, দেখে ভগবান জগন্নাথ দেবের উত্তরীয়র কাপড়ের অংশ আজ ইন্দ্রদ্যুম্ন রাজার বাগানে পড়ে আছে। নিতাই গৌর হরি বল হরি বল। ইন্দ্রদ্যুম্ন রাজা তৎক্ষণাৎ ঘোষণা করে দিল যে আজ থেকে আমার এই কাঁঠাল বাগান আমি সম্পূর্ণ জগন্নাথের সেবার উদ্দেশ্যে দান করলাম। নিতাই গৌর হরি বল। সেই থেকে আজ পর্যন্ত মা জগন্নাথকে রথযাত্রায় তার সব থেকে প্রিয় ফল সেই কাঁঠাল আজও গোবিন্দকে সেবা করানো হয়। তাহলে ভগবান অন্য কিছু চায় না আমার, শুধু ভক্তি। যদি ভক্তি দিয়ে তাকে ডাকার মতো ডাকা যায়, ভগবান জন্ম জন্মান্তরে সেই ভক্ত চরণের দাস হয়ে যায়। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলীতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, বেদ বিদ্যাদ কিছু নাহি জানো তো,
বেদ বিদান কিছুই নাহি জানো তো।
সে যদি গো রঙ্গ করে
যদি গৌরাঙ্গ করে
সে যদি গো রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
ঠাকুর নয়ন আনন্দেতে ভরে, সেই তো সকলে জানে।
ঠাকুর নয়ন আনন্দে মানে, সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধে করতলে
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতালি।
তার গৌর হরি হরি। ও তার কিছুই জানতে লাগে না,
তার কিছুই জানতে লাগে না গো।
ও তার কিছুই জানতে লাগে না।
কিছুই জানতে লাগে না গো।
যে জন গৌর চরণ জেনেছে, বলিয়ে সংসারকে অসর ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসর ভেবে,
যে জন গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসর ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
কিছুই জানতে লাগে না। সর্বসিদ্ধি সর্বসিদ্ধে করতলে
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতালি।
বেদ বিদ্যাদহ কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে। সর্বসিদ্ধি করো তলে দেয়।